এই কদিন খুব বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটা খিচুড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি বাড়িতে কিভাবে খিচুড়ি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্নাটা স্টার্ট করি। প্রথমে সবার প্রথমে আমি মুগ ডাল এক কাপ, সেটা একটু রোস্ট করে নেব শুকনো কড়াই। গ্যাস গ্যাসের ওভেন জেলে নিয়েছি। এবারে এবারে ডালটাকে একটুখানি আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর হাফ কাপ দিচ্ছি আমি মসুর ডাল। এটা কোনো নিরামিষ খিচুড়ি হচ্ছে না, এখানে পেঁয়াজ থাকবে, আদা, ওই জন্য আমি মসুর ডালটা অ্যাড করলাম। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে মসুর ডাল দেবেন না। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে, আমি ওটা একটু ভালো করে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি দু কাপ দিলাম, আড়াই কাপ দিলাম গোবিন্দভোগ চাল। এই চালের খিচুড়ি করলে খুব সুন্দর লাগে খিচুড়িটা। আর এখানে আমি আবার কড়াই জেলে নিয়েছি। এখানে আমি দু চামচ দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটা একটু আমি কাঠকলায় ভেজে নিচ্ছি। এটা আমার পরে কাজে লাগবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি কি করে বানাচ্ছি। আপনারা দেখেছেন অবশ্যই, আমি শুধু খিচুড়ি নয়, তার সঙ্গে একটা আলুর মশলাদার ইয়ে বানাবো ভাজা, সেটা আপনার সঙ্গে শেয়ার করব। এবারে একটা ছোট হামল দিস্তাতে আমি এটা ভালো করে গুঁড়িয়ে নেব। এবারে আমি কয়েকটা পাঁপড় ভেজে নেব। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা খুবই ভালো লাগে খেতে। কিছুটা সাদা তেল দিচ্ছি কড়াইয়ে। এবারে পাঁপড়গুলো আমি ভেজে নেব। খিচুড়ির সঙ্গে যদি আপনারা ডিম ভাজা করতে চান ডিম ভাজা করতে পারেন, কেউ ইলিশ মাছ ভাজা দিয়েও খেতে চায় ইলিশ মাছ ভাজা দিয়েও করতে পারেন। কিন্তু আমার মনে হলো আমি কীভাবে বাড়িতে খাই সেরকম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি দুরকমভাবে পাঁপড়টা ভেজে নিচ্ছি, একটা ভেঙে নিয়েছি পিস করে নিয়েছি, আর একটা গোটা ভাজলাম। ওই ভাজা মশলা দিয়ে ওই আলু ভাজাটা, ওটা খিচুড়ির সঙ্গে খুব খুব ভালো লাগে। একবার আপনারা বানিয়ে দেখবেন এরকম করে, আপনাদেরও পছন্দ হবে। এবারে একটা ছোট আমি জায়গা নিয়ে নিয়েছি, এতে আমি খিচুড়িটা বানাবো। ডেকচি নিয়েছি, কিছুটা জল দিলাম। সবার প্রথম আমি ডালগুলো কিছুটা ফিফটি পারসেন্ট কুক করব। হলুদ দিলাম, লবণ দিলাম, কারণ গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে খুব কম সময় লাগে, ওই জন্য আমি ডালটা একটুখানি আগে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। জল দিয়ে ডালটাকে আমি ফিফটি পারসেন্ট ইয়ে করব। এদিকে ডাল আমার ফুটছে, আমি সাইডে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো খিচুড়ির জন্য যে আমি সবজিগুলো দেবো সেগুলো হালকা করে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়েছি গাজর, বিনস আর আলু। আপনারা চাইলে আর ফুলকপি দিতে পারেন, আরও কিছু দিতে পারেন এর সঙ্গে। হলুদ আর লবণ দিয়ে এটা ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। এরকম করে সবজি যদি ভেজে দেন না, ওতে টেস্ট ভালো আসে খিচুড়ির। দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভাজা সবজিটা আমি দিয়ে দিলাম। এরপরে নাড়িয়ে নিচ্ছি। ডালটা প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপরে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে এতে আমি জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, একটা বড় চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম, ওটা সাইডে সেদ্ধ হোক। আর এখানে আমি আবার সেই কড়াইতে তেল আমি গরম করতে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি মশলা আলুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা শুকনো লঙ্কা দিলাম। এরপর আলুগুলো আমি চৌকো করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। আলুগুলো এরপর নেড়ে চেড়ে আমি ভাজবো। এখানে অল্প হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম এক চামচ লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা কুক করব। মিডিয়াম আঁচে কুক করছি। আর এখানে আমি খিচুড়িটাও তার সঙ্গে সঙ্গে একটু করে নেড়ে দিচ্ছি, নাহলে খিচুড়ি নিচে লেগে যাবে। এরপরে আমি খিচুড়িতে একটু টমেটো কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। আপনারা টমেটো কুচি নাও দিতে পারেন, আমার এতে ভালো লাগে টমেটো দিতে। আর টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়, ভালো লাগে, টকটক একটু ভাব থাকে খিচুড়ি। দেখুন আলুটা কিছুটা ব্রাউন করে ভাজা হয়েছে। আরও কিছু কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। আরও ঢাকা দিয়ে রাখলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা কম আছে একটুখানি ভেজে নেব। দেখুন আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওই ভা একটুখানি দেবো চিলি ফ্লেক্স, আর তার সঙ্গে আমি দেবো ভাজা মশলা। ওই যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম জিরে আর লঙ্কা, ওটা আমি দিয়ে দিলাম দু চামচ। ব্যাস আমার আলুর মশলাটা রেডি হয়ে গেছে। এরকম করে একবার আপনার বাড়িতে খিচুড়ি খেয়ে দেখবেন, ডিম দিয়ে আর ডিম ভাজা দিয়ে আর খেতে ইচ্ছা করবে না এরকম করে আলু ভাজা দিয়ে খেলে। দেখুন হয়ে গেছে আমার মশলা আলুটা।
এরপরে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আমি কিছুটা সর্ষের তেল, এক চামচ গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, ভালো করে একটু পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেবো। এটা আমি খিচুড়ির লাস্টে দেবো ফোড়ন হিসাবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা প্রায় হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এরপরে আমি খিচুড়ির ঢাকাটা খুলে দিলাম। দেখুন, এরপরে ওটা ঢেলে দেবো। বৃষ্টি যেদিন পড়ে সেদিনের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আরও আমি এক চামচ লবণ দিলাম। ডালের সঙ্গে লবণ দিয়েছিলাম, আর লবণ আমি দিইনি, আর এক চামচ। আর যে ভাজা মশলাটা এক্সট্রা ছিল সেটা আমি দিয়ে দিলাম, জিরে ভাজা আর তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম এটা খিচুড়িটা সেট হয়ে গেছে। দেখুন, এরকম করে বানাবেন। খুব খুব বেশি পাতলা খিচুড়ি ভালো লাগে না, এরকম মিডিয়াম যদি আপনার খিচুড়ি ইয়ে করতে পারেন খুবই ভালো লাগে। দেখুন আমার চাল ডাল সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ভেজিটেবিলগুলো তো সেদ্ধ হয়েইছে। কিছুটা খিচুড়ি আমি তুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্যে। আর এখানে আমি পাঁপড় ভাজা নিয়েছি, তার সঙ্গে এরকম আলু কষা, এটাকে আমরা বলি আলু কষা। দেখুন, এরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যারা মাছ মাংস খেতে চান না তাদের জন্য এটা খুবই ভালো।